জাঙ্গিপাড়া বিধানসভায় উন্নয়ন দেখে রাজ্যের মন্ত্রীর হাত ধরে ৬০টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো। জানা গেছে, জাঙ্গিপাড়া বিধানসভায় গত ১৪ বছর ধরে বিধায়ক হিসেবে রয়েছেন স্নেহাশিস চক্রবর্তী। তিনি দীর্ঘ ১৪ বছরে জাঙ্গিপাড়াতে আমূল পরিবর্তন ঘটিয়েছেন। নিজের বিধায়ক তহবিলের কাজ সহ রাজ্যের বিভিন্ন মন্ত্রীর দপ্তরে ঘুরে ঘুরে বিভিন্ন মন্ত্রীকে ভাবিয়ে বিভিন্ন প্রজেক্ট নিয়ে এসে জাঙ্গিপাড়া বিধানসভাকে ঢেলে সাজিয়েছেন। বর্তমানে তিনি রাজ্যের পরিবহন মন্ত্রী। আর সেই আমূল পরিবর্তন দেখে এবার জাঙ্গিপাড়া বিধানসভার পশ্চিমপাড়া এলাকায় ৬০টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো। তাদের বক্তব্য, যেভাবে জাঙ্গিপাড়ার বিধায়ক তথা রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জাঙ্গিপাড়া বিধানসভাকে ঢেলে সাজিয়েছেন, তাতে আমরা ভীষণই খুশি। তাই তার উন্নয়ন দেখে তার হাতকে আরো মজবুত করতে আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছি বলে তারা জানান। Bureau report, Khanakul news.
বলে আজকে আমাদের বিজেপির সদস্য আমাদের দলে যোগদান করবেন এবং এখানে প্রায় ৬০-৭০টা, জয়ন্ত কটা পরিবার? ৬০টা পরিবার আছে। প্রায় ৬০টা যদি আমি ৫ জন করিয়ে ধরি, তার মানে ৩০০ মানুষজন আজকে আমাদের দাদা তাদের হাতে পতাকা তুলে দেবেন। আমরা এদের সভাপতি দলের পক্ষ থেকে আমরা এদের পাশে থাকবো এবং আগামী দিনে আমি এই মঞ্চে দাঁড়িয়ে সিয়াসত দেওয়ার যে রকম দেবেন বক্তব্য, মানে আমাদের গাইডলাইন দেবেন যে এদের আমরা কিভাবে চলবো। পরবর্তী এখানে আমাদের যারা কর্মী আছে তাদেরকে ডিজনার না করে তাদেরকে রেখে জয়েন্ট ভেঞ্চারে আমরা একটা কমিটি গঠন করে আগামী দিনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্নেহাশিস দা কল্যাণদার হাতকে শক্ত করার চেষ্টা করব। জোরে হাত তালি দেবে।
দাদা এইদিকে একটু দাদা, এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ হ্যাঁ।
সাইডটা, হ্যাঁ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আর একে একে তুই দে।
হ্যাঁ, দেখি দেখি এদিকে।
জিন্দাবাদ,
ভিডিওটা করো, ভিডিওটা করো।
২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, স্নেহাশিস চক্রবর্তী জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, স্নেহাশিস চক্রবর্তী জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি, স্নেহাশিস চক্রবর্তী।
হ্যাঁ, এখানে আমি গ্রামের মধ্যে এসছিলাম, এরম করে গ্রামের আমরা সবসময় যাওয়ার চেষ্টা করি, কি সমস্যা আছে মানুষের সেগুলো দেখার চেষ্টা করি। তো রহিমপুর পশ্চিমপাড়া এটা, এখানে এসেছিলাম, প্রচুর মানুষ এসেছেন, তারা সব সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন কি না সেগুলো দেখা হলো এবং যারা পাচ্ছেন না, কোথাও আটকে আছে, কোনো টেকনিক্যাল কারণে আটকে আছে, যেমন একজনের দেখলাম লক্ষ্মীর ভাণ্ডারে তার হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভুল থাকতে পারে। এই ছোট ছোট ভুলগুলো বা টেকনিক্যাল প্রবলেমের জন্যই অনেকের প্রকল্প সবটা ঘোষণা করা বা দেওয়ার পরে পায় না, তার জন্য দুয়ারে সরকার করছেন। এই দুয়ারে সরকার গেল, সেখানেও অনেকে আবেদন করেছেন। আমাদের একটাই বক্তব্য, গ্রামের মধ্যে যত মানুষ আছে প্রত্যেকে যেন সরকারি সুযোগ সুবিধা সকলে পায়, সেটা এখানে পঞ্চায়েত সদস্য যিনি আছেন এবং আমাদের দলেরও যারা নেতৃত্ব আছে তারা সেটাকে এনশিওর করবে, যাতে প্রতিটি মানুষ পায় সব কিছু এবং সকলে মিলেমিশে থাকে। এখানে একটা রাস্তা করার ব্যাপার আছে, সেটা আমরা দেখে দেব। এখনও কিছু মাটির বাড়ি আছে, সেই মাটির বাড়িগুলোকে পাকা করতে হবে। আমাদের সরকার তো 12 লক্ষ মাটির বাড়ির ইতিমধ্যে মুখ্যমন্ত্রী শুরু করে দিয়েছেন, বাকি এখনও যে 16 লক্ষ আছে সেটাও 26 সালের আগে মুখ্যমন্ত্রী করে দেবেন বলেছেন। সেই বিষয়গুলো যাতে কেউ সরকারি পরিষেবার বাইরে না থাকে, এটা দেখার জন্য এসছি। এবং এখানে বিজেপির সদস্য আছেন এবং বিজেপির সদস্য সহ বিজেপি যারা করতেন তারা মুখ্যমন্ত্রীর এই যে উন্নয়নের যে কর্মযজ্ঞ তার সাথে যুক্ত হওয়ার জন্য তৃণমূলে এসে যোগদান করেছেন। আমরা তাকে স্বাগত জানিয়েছি আর কথাই বলেছি যে সবাই মিলেমিশে গ্রামের মধ্যে থাকতে হবে আর প্রতিটি পরিবারের জন্য নজর রাখতে হবে।
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
শ্রদ্ধা জানাচ্ছি। যারা ছোট তাদের আমার অনেক ভালোবাসা রইল যে আজকে আপনারা তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হলেন, এটা আপনাদের কাছে এবং আমাদের কাছে সবার কাছে আনন্দের বিষয়। এখানে সদনদা, তুষারদা, তমাল সহ এখানকার পঞ্চায়েত সদস্য শ্রাবণী বাউরি আছে, জয়ন্তরা রয়েছে, সকলেই রয়েছে, পার্থরা রয়েছে, প্রত্যেকে রয়েছে। আমি ধরে নিচ্ছি যে গ্রামের প্রায় সব মানুষই এখানে আছে। এই সব মানুষের জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আমাদের সরকার। আমাদের সরকার যা কিছু করে কাউকে বাদ দিয়ে করে না। দিদি যা কিছু করে, আগে যে সরকারগুলো ছিল তারা সরকারি যা কিছু করতো তারা মুষ্টিমেয় কিছু মানুষকে দিত, বাকিদের দিত না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী, এমন একজন মুখ্যমন্ত্রী, তিনি যা কিছু করছেন, যে প্রকল্পগুলো করছেন, ওটা সবার জন্য করছেন। সেখানে কে সিপিএম, কে বিজেপি, কে কংগ্রেস, এসব দেখা হয় না। এটা আপনাদের বুঝতে হবে। এই যে রেশনে বিনা পয়সায় যে রেশনটা দেয়া হয়, এটা তো 2011 সালের আগে যে সরকার ছিল কখনো সেটা বিনা পয়সা দেওয়া হতো না, আমাদের রেশন কিনতে হতো। এখন সেটাকে ফ্রি করে দেওয়া হয়েছে। প্রতি ব্যক্তিকে 5 কেজি করে চাল গম এটা সারা মাস ধরে দেওয়া হচ্ছে। এটা বিনা পয়সায় দেওয়া হচ্ছে, এটা কিন্তু সবাইকে দেওয়া হচ্ছে। কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, দিদি এসব দেখে না, আমরাও দেখি। এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা সবার অ্যাকাউন্টে যায়, এখানে দেখা হয় না কে বিজেপি কে সিপিএম, এসব দিদি দেখে না, সবার জন্য। স্বাস্থ্যসাথী কার্ড সবকটা পরিবারের, বার্ধক্য ভাতা অনেকে পেয়েছেন, এখনো কিছু বাকি আছে, তারাও পেয়ে যাবে, কিছু বাদ থাকবে না। অর্থাৎ দিদি সবার জন্য দিচ্ছে। এই যখন দিচ্ছেন তখন আমরা রাজনীতি দেখি না, আমরা দেখি মানুষ। আমরা দেখি একটা গ্রামের মধ্যে, একটা বুথের মধ্যে যতগুলো পরিবার আছে সব পরিবারগুলো তারা রেশন পাচ্ছে কিনা, তারা স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে কিনা, এইগুলো দেখা আমাদের কাজ।
তখন রাজনীতি ভুলে যেতে হবে। সবসময় আমি বলি রাজনীতি ভুলে যেতে হবে। ও ভোটের সময় মানুষ ভোট দেবে, যাকে ইচ্ছে তাকে দেবে। কিন্তু আমরা যখন কাজ করব, আজ জয়ন্তরা এসেছে, আমি দুদিন ওদের সাথে কথা হয়েছে, আমি দুদিনের মধ্যে ওদের বুঝিয়েছি যে আমাদের ভাবনাটা কি। ভাবনাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের পাশে থাকা। এই যে গ্রামের মধ্যে একটা লড়াই যে ও সিপিএম, ও বিজেপি, ও তৃণমূল, কে কার বিরুদ্ধে লড়বে, কে কাকে মারবে, এটাকে মুছে ফেলতে হবে। এ জিনিস রাখতে দেবেন না গ্রামের মধ্যে। গ্রামের সবাই মিলেমিশে থাকবে, কারণ সরকার সবাইকে সবকিছু দেয়। এখন ধরুন কেউ হয়তো একটা প্রকল্প তার স্বাস্থ্যসাথী কার্ডটা হয়নি, সেটা তার জন্য দুয়ারে সরকার আছে, আমরা আছি, তাকে সেটা সে পেয়ে যাবে। কিন্তু গ্রামের মধ্যে কোনো পার্থক্য রাখবেন না, প্রত্যেকে মিলেমিশে থাকতে হবে। এটা আমার অনুরোধ আপনাদের কাছে।